অংশগ্রহণ করেছে আরাধ্যা দাস, সৃজা রয়, শ্রীশ্বেতা দাস, তৃষা চন্দ্র, রাশি দাস, সৌরভ দাস। নতুন ফসলের গল্প বলার জন্য ডেকে নিচ্ছি আমাদের আরও এক KHERIAN'S স্বরূপাদিকে, যিনি এই লোকনৃত্য পরিচালিকা।
হ্যালো, খুশির দিন গো, তোমাদের সবাইকে পেনাম। দেখো দেখো, চারিদিকে সোনার ধান হইছে, ধান গাছগুলান বাতাসে হেলছে আর দুলছে, হেলছে আর দুলছে। এইবার ধান কাটা হইবে, তারপর ধান ভানা হইবে। আরে তোরা সব কোথাকে গেলি? এদিক পানে আয় সব, সবাই মিলে ধান ভানি।
ও ধান ভানি, ও ধান ভানি, ও ধান ভানি, ধান ভানি ঢেকিতে পড় গিয়া, দেখি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি। ও ধান ভানি, ধান ভানি ঢেকিতে পড় গিয়া, দেখি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি।
নাকের নলক চুলের ফিতা কিংবা গলার মালা, আর কানের বাসা রেশমি রুমাল আর হাতের বালা। নাকের নলক চুলের ফিতা কিংবা গলার মালা, আর কানের বাসা রেশমি রুমাল আর হাতের বালা। ও ধান ভানি ধান ভানি ঢেকিতে পড় গিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি।
গোলা ভরা ধান আর উঠান ভরা আলপনা, সবাই মিলে ধামসা মাদল বাজিয়ে লাইচ করব, গাইব টুসু সব এর গান। ওরে আয় আয় সবাই, এদিক পানে আয়, দেরি করিস না, আয়।
উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আরে টুসুমনি, আরে টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে।
এই মকর দিনে বিহান কালে গেল নদী ধার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। মকর দিনে বিহান কালে গেল নদী ধার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। এই রাঙা ঠোঁটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে, মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই দুপুর বেলা নদী জলে করে টুসু চান, আর সিনান সারে টুসুর মোহন করে আনচান। এই দুপুর বেলা নদী জলে করে টুসু চান, আর সিনান সারে টুসুর মোহন করে আনচান। এই ঘর যাবে বলে টুসু, হায় হায় গো, ঘর যাবে বলে টুসু কাপড় চুপড় বেঁধেছে, মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। আরে টুসুমণি, আরে টুসুমণি, টুসুমণি ধামসার বলে কেমন দেখো লাচিছে, মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। ও দেখো পরব লেগেছে, দেখো পরব লেগেছে।